আপনার ই-পাসপোর্ট রেডি হয়েছে কিনা তা ঘরে বসে কিভাবে চেক করবেন জানেন কি? আজকের ভিডিওতে আমি খুব সহজে কিভাবে আপনি অনলাইনে ই-পাসপোর্টের ডেলিভারি স্ট্যাটাস চেক করবেন তা দেখাবো। সেটি চেক করতে হলে আপনি চলে যাবেন আপনার গুগল ক্রোম ব্রাউজারে এবং গুগলে লিখে সার্চ করবেন e passport dot gov dot B D. সেটি লিখে সার্চ করার পর আপনার সামনে এরকম অনেকগুলো লিঙ্ক শো করবে। আপনি সোজা চলে যাবেন প্রথম লিঙ্কটিতে। যাবার পর দেখতে পারবেন যে আপনি ই পাসপোর্টের মেইন ওয়েবসাইটে চলে এসেছেন। তো আপনি এখান থেকে একটু দেখে নেবেন যে ই পাসপোর্ট ডেলিভারি চেক অপশনটি কোথায় রয়েছে, আর না হলে আপনি থ্রি লাইনের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর চেক স্ট্যাটাসের মধ্যে ক্লিক করলে আপনি এরকম একটি ফর্মের মধ্যে চলে আসবেন এবং এখানে যে অ্যাপ্লিক্যান্টস আইডিটি রয়েছে সেটি হচ্ছে আপনার ফিঙ্গার পরবর্তীতে যেই ডেলিভারি স্লিপটি দিয়েছিল সেই ডেলিভারি স্লিপ নম্বর এবং জন্ম তারিখ। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি ছোট করে আপনার ডেলিভারি স্লিপ নম্বর এবং জন্ম তারিখটি আমার স্লিপ থেকে মার্ক করে দেখিয়েছি। তো আপনারা আপনাদের স্লিপ অনুসারে বরাবর করে টাইপ করে I am not a robot সেটির উপরে ক্লিক করে নিচে যে চেক অপশনটি রয়েছে সেটির উপরে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পাসপোর্ট ইস্যুড, সেটির মানে হচ্ছে আমার পাসপোর্টটি অলরেডি ডেলিভারি হয়ে গেছে বা পাসপোর্টটি বর্তমানে আমার কাছেই রয়েছে। আপনাদের কারো কারো পরিবর্তিত আসতে পারে, যেমন পাসপোর্ট রেডি ফর ডেলিভারি, সেটির মানে হচ্ছে আপনার পাসপোর্ট ডেলিভারির জন্য প্রস্তুত, কিন্তু আপনি গিয়ে নিয়ে আসতে পারেন। আর কারো কারো আসতে পারে এনরোলমেন্ট প্রসেস, এটির মানে হচ্ছে আপনার এখনও যে লোকাল পাসপোর্ট অফিসে আপনি পাসপোর্টটি জমা করিয়েছিলেন সেই লোকাল পাসপোর্ট অফিসে আপনার পাসপোর্টটি এখনও প্রসেসিং রয়েছে বা কোনো প্রকার কাজ হয়নি। অনেকের থাকতে পারে পাসপোর্ট প্রিন্ট কিউ, সেটিরও মানে হচ্ছে আপনার পাসপোর্টটি প্রিন্টিংয়ের জন্য প্রস্তুত অথবা Printing লাইনে রয়েছে, এখনও Printing করা হয়নি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো পরবর্তী ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে সাথেই থাকবেন।